আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু এবং ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদের মাঝে দুইটা দুর্দান্ত কিছু অ্যাপস নিয়ে কথা বলবো, যেই অ্যাপসগুলো আপনাদের দৈনন্দিন জীবন ফোন চালানোর এক্সপিরিয়েন্সকে নিয়ে যাবে একটু অ্যাডভান্স লেভেলে। এবং সর্বশেষে আপনাদের জন্য রয়েছে একটা বোনাস টিপ। বোনাস টিপসটা জানতে হলে অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। ভিডিওটা বেশি লং করবো না। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে আসছি ইন্ট্রোর পর। ইন্ট্রোর পর আমরা চলে আসলাম। আজকে আমরা যে দুটো অ্যাপস নিয়ে কথা বলবো সেই দুটো অ্যাপসের উপকারিতা আগে সর্বপ্রথম আপনাদেরকে বলে নিই। এই অ্যাপস দুইটার উপকারিতা হচ্ছে, আপনারা যে আপনাদের ফোন থেকে অন্য একটি ফোনে যে ফাইল ট্রান্সফার করেন, যেমন শেয়ার it আছে, ব্লুটুথ আছে, ফাইল রিসিভার আছে, সেন্ট আছে, এমন অনেক অ্যাপসের বিকল্প হিসেবে একটা সর্বশ্রেষ্ঠ অ্যাপ যেটা, সেটা হচ্ছে এক্সেন্ডার। এক্সেন্ডারের মাধ্যমে আপনি আপনার ফাইলকে দুইশো গুণ স্পিডে ট্রান্সফার করতে পারবেন কোনো প্রকার ল্যাগিং ইস্যু ছাড়াই এবং উইদাউট অ্যাড ফ্রি। আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, কোনো অ্যাড দেখতে হবে না, আপনি ফ্রিতেই দুইশো গুণ স্পিডে ফাইল ট্রান্সফার করতে পারবেন, যেটা ব্লুটুথ এবং শেয়ার ইটের চেয়েও বেটার। এবং অন্য আরেকটি অ্যাপ যেটা, সেটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অ্যাপ, যেই অ্যাপ আপনার ফোনের হার্ডওয়্যারগুলোকে সেফ রাখবে এবং ফোন নষ্ট হওয়া থেকে বাঁচাবে। মেইনলি কাজ করবে আপনার ফোনের স্টোরেজ তো একদমই নেই, এটার স্টোরেজ খুবই কম, এবং আপনার ফোনের যে তিনটা important power button, volume up down button, এই বাটনগুলোকে সবচেয়ে বেশি সেফ রাখবে এই অ্যাপসটি। চলুন আমরা সর্বপ্রথম একটা অ্যাপস দেখে নিই। প্রথমেই চলে যেতে হবে আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে Xender, X E N D E R, Xender. সবার উপরে চলে আসছে এক্সেন্ডার। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে আমি আর করলাম না, আপনারা ইনস্টল করে নিয়েন। আমি সরাসরি এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি। আমাদের অ্যাপসটি ওপেন হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপসটি একদম শেয়ার ইটের মতো হুবহু, বাট এটা শেয়ার it না, এটা হচ্ছে শেয়ার ইটের বড় ভাই। এটার দ্বারা আপনারা সবচেয়ে বেশি স্পিডে ফাইল ট্রান্সফার এবং রিসিভ করতে পারবেন। এটাও শেয়ার ইটে যেভাবে ট্রান্সফার করে সেভাবেই, শুধু মাঝখানের এই বাটনটাতে একটা চাপ দিলে দুটো অপশন আসবে। এই দুইটা থেকেই আপনারা আপনাদের প্রয়োজনীয় মতো ফাইলগুলো ট্রান্সফার করতে পারবেন। চলুন দ্বিতীয় অ্যাপসে যাওয়া যাক। দুই নাম্বার যে অ্যাপসটা বলেছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা অ্যাপস, সেই অ্যাপটা হচ্ছে স্ক্রিন অন অফ। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ দুইটার ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এইখানে ওপেন প্রবেশ করার পর এমন একটা ইন্টারফেস শো করবে। আপনাদেরকে চলে যেতে হবে স্ক্রিন অন অ্যান্ড অফ, সবার উপরে যেটা আছে এটাই। তারপরও একটু দেখাই দেখিয়ে দিই। এই যে এখানে আপনাদেরকে চলে যেতে হবে। এটাতে একটা ট্যাপ করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এমন একটা পারমিশন চাইবে, আপনারা কোনটাতে চাপ দিবেন, active this device admin app, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের একটু লোড নিবে। যদি এমন কোনো পারমিশন চায় বা আলাদাভাবেও আসতে পারে, আপনারা শুধু এটাকে কি করবেন, একটু পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, পারমিশন দেওয়ার পরে এখান থেকে অ্যাপসের যেই লোগোটা আছে সেটাকে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আরেকবার একটু পারমিশন চাইবে, আপনারা একটু পারমিশনটা দিয়ে নেবেন।
হ্যাঁ, পারমিশনটা আমাদের দেওয়া হয়ে গেল। আমরা এখান থেকে আবারও ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে আমাদের কাজ কিন্তু ডান। এখানে আমাদের কাজটি ডান হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে সরাসরি চলে যাব ড্র গেস্চার। ড্র গেস্চারে গিয়ে I এগ্রিতে ক্লিক করে অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর আমাদের কাছে এমন একটা ইন্টারফেস শো করবে। আমরা এটাকেই অ্যাক্সেসিবিলিটি মেনু থেকে অন করে দিব। অন করার পরে অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পরে যত পারমিশন চাবে পারমিশনগুলো দিয়ে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে আমাদের কিন্তু গেস্টারটা চালু হয়ে গেছে। ড্র গেস্টার চালু হওয়ার পরে আমরা আবারও ড্র গেস্টার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার কতগুলো অপশন পাবেন স্ক্রিন অন এবং অফ করার। সবার উপর হচ্ছে শেক স্ক্রিন অন অফ, এটার জন্য পারমিশন দিয়ে নিলাম। এটা অন হয়ে গেছে। এটা অন হলে কি হবে, আপনার ফোনটা যখন নাড়াবেন বা ঝাঁকি দিবেন তখন ফোনটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। অফ হয়ে গেল। আর দ্বিতীয় নম্বরে যেটা আছে raise to screen off. Raise to screen off, এটার কাজ হচ্ছে আপনি যখন আপনার ফোনটাকে ভার্টিক্যাল মোড থেকে হরাইজন্টাল মোডে রেজ করবেন বা উল্টাবেন তখন ফোনটা অফ হয়ে যাবে। তারপর আছে auto wave screen on off. Auto wave screen on অফের মানে হচ্ছে when your hand will have on mobile it will automatically off. আপনার ফোনটা যখন আপনার ফোনে স্বাভাবিকভাবেই আপনি ধরে বা অফ থাকা অবস্থায় যেভাবে ধরেন সেভাবে যদি ফোনটাকে রাখেন আপনার ফোনটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, আপনাকে আর কষ্ট করে অন করতে হবে না। তারপরে নিচেতে আছে smart floating pop up. Smart floating pop আপটা হচ্ছে lock your mobile using single touch on floating button. উপরে দেখুন একটা বাটন চালু হয়ে গেছে, এই বাটনে চাপ দিয়ে চাপ দিলে আপনার ফোনটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। কিন্তু আমার থেকে সবথেকে বেশি উপকারী মনে হয়েছে উপরেরটা, কারণ এটা চালু করলে আপনার ফোনটা যখন ঝাঁকি দিবেন তখন ফোনটা অটোমেটিক্যালি অফ, আবার যখন ঝাঁকি দিবেন তখন ফোনটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, এটা আপনার ব্যাটারি চার্জ একটুও খাবে না, খুব ইউজফুল একটা app. বোনাস টিপস, আপনারা যারা যারা আপনাদের টেক রিলেটেড সমস্যা নিয়ে ভিডিওগুলো চান, যেমন ধরনের সমস্যা আছে আপনারা সেই ধরনের সমস্যাগুলো আমার কমেন্ট বক্সে বলে যেতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি ইউটিউব facebook থেকে আর্নিং করতে চান অবশ্যই আমার চ্যানেলে সাপোর্ট দিয়ে রাখবেন আর কমেন্ট করবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনাদের কমেন্ট পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আজকে পর্যন্ত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।